বিশ্বের যে এগারোটি দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী। কথায় বলে সুন্দরীদের কোনো দেশ হয় না, প্রবাদটা একশো শতাংশ সত্যি। পাশাপাশি এও ঠিক, কয়েকটি প্রদেশের মেয়েরা বিশ্বজুড়ে সৌন্দর্যের নিরিখে শীর্ষে অবস্থান করে। আসুন দেখে নেওয়া যাক কোন দেশের মেয়েরা সব থেকে বেশি সুন্দরী হয়। ভারতীয় কয়েকটি গণমাধ্যমে এমন তালিকা প্রকাশ পেয়েছে। এক, ভেনেজুয়েলা। ভেনেজুয়েলা থেকে বহু সুন্দরী আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় শীর্ষস্থান পেয়েছে। আজ পর্যন্ত বহু ললনাই এই দেশ থেকে মিস ইউনিভার্স ও মিস ওয়ার্ল্ডের তকমা জিতেছেন। দুই, ভারত। বহু ভাষাভাষীর দেশ ভারতীয় ললনাদের সৌন্দর্যের আবেদনের খ্যাতি বিশ্বজোড়া। সাধে কি আর বলে, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। তিন, আর্জেন্টিনা। এখানকার মেয়েদের ত্বক ও চুলের খ্যাতি বিশ্বজোড়া। চার, সার্বিয়া। মেডিটেরানিয়ান সৌন্দর্য দেখতে হলে দেখতে হবে সার্বিয়ার মেয়েদের। শুনলে অবাক হবেন, সার্বিয়ার নিরানব্বই শতাংশ মহিলাকে এত সুন্দর দেখতে, তারা যে কোনো চিত্রতারকাকেই কমপ্লেক্স দিতে সক্ষম। পাঁচ, পাকিস্তান। পাকিস্তান সুন্দরীদের পাকিস্তানি সুন্দরীদের রূপের খ্যাতি বিশ্বজোড়া। ছয়, ফ্রান্স। ফ্রেঞ্চ ওমানদের অ্যাটিটিউডই তাদের আবেদন শতগুণ বাড়িয়ে তোলে। সাত, ইটালি। অলিভের মতো ট্যানড স্কিন ও বাদামি চুল ইটালীয় নারীদের করে তোলে আবেদনময়ী। আট, ইউক্রেন। বিশ্বের সবথেকে সুন্দরী ও সাহসী মহিলারাই বোধহয় ইউক্রেনে থাকে। নয়, ব্রাজিল। ব্রাজিলিয়ানস গার্লস, বিশেষ ব্লন্ড ও ব্রুনেটরা তাদের স্পোর্টি লুকসের জন্য বিখ্যাত। দশ, রাশিয়া। রাশিয়ান মহিলাদের চমৎকার ত্বক ও নীল চোখ ও অসাধারণ ফিগার ও উচ্চতা বিশ্বের চোখে তাদের মোহময়ী করে তোলে। এগারো, বাংলাদেশ। বাংলার নারীদের লাজুক চাহনি, আলতো হাসি তাদের আবেদন বহুগুণ বাড়িয়ে তোলে।